ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ বিষাদ যোগ শ্লোক 21 থেকে 22। অর্জুন উবাচ সেনায়র উভয় মধ্যে রথং স্থাপয় মেহ অচ্যুত যাবদেতা নিরীক্ষয়হং যত্ত কামনবস্থিতাং কৈময়া সহ যুদ্ধহব্যহস্মিন রণ সমুদ্যমে। অর্জুন উবাচ, অর্জুন বললেন, সেনায় সৈন্যদের, উভয় উভয়, মধ্যে মধ্যে, রথম রথ, স্থাপয় স্থাপন কর, মে আমার, অচ্যুত হে অচ্যুত, যাবৎ যাতে, এতান এই সমস্ত, নিরীক্ষে দেখতে পারি, অহম আমি, যুদ্ধ কামান যুদ্ধ করতে অভিলাষী, অবস্থিতান যুদ্ধক্ষেত্রে অবস্থিত, কই কাদের সঙ্গে, ময়া আমাকে, সহ সঙ্গে, যুদ্ধব্যম যুদ্ধ করতে হবে, অস্মিন এই, রণ সংগ্রাম, সমুদ্যমে প্রচেষ্টা। অনুবাদ। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। তাৎপর্য, যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তবুও তিনি অহৈতুকী কৃপাবশে তার প্রিয় সখা অর্জুনের রথের সারথি হয়ে তার সেবা করছেন। ভক্তের প্রতি করুণা প্রদর্শনে ভগবান কখনো চ্যুত হন না, তাই তাকে এখানে অচ্যুত বলে সম্ভাষণ করা হয়েছে। অর্জুনের রথের সারথি হবার ফলে তাকে অর্জুনের আদেশ অনুযায়ী কাজ করতে হয়েছিল এবং যেহেতু তা করতে তিনি কুণ্ঠিত হননি, তাই তাকে অচ্যুত বলে সম্বোধন করা হয়েছে। যদিও তিনি তার ভক্তের রথের সারথি হয়েছেন, তবুও তার পরম পদ কেউ দাবি করতে পারে না। সকল অবস্থাতে তিনি হচ্ছেন পরম পুরুষ ভগবান বা সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ঋষিকেশ। ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক মধুর ও অপ্রাকৃত। ভক্ত সর্বদাই ভগবানের সেবায় উন্মুখ, ঠিক তেমনই ভগবানও তার ভক্তের কোন রকম পরিচর্যা করতে সুযোগের অন্বেষণ করেন।
ভগবান যখন তার কোনো শুদ্ধ ভক্তের আদেশ অনুসারে তাকে পরিচর্যা করার সুযোগ পান, তখন তিনি অসীম আনন্দ উপভোগ করেন। ভগবান হচ্ছেন সর্বলোক মহেশ্বর। যেহেতু তিনি হচ্ছেন প্রভু, প্রত্যেকে তার আদেশের অধীন এবং তাই তাকে আদেশ দেবার মতো তার ঊর্ধ্বে আর কেউ নেই। কিন্তু যখন তিনি দেখেন যে কোনো শুদ্ধ ভক্ত তাকে আদেশ করছেন, তখন তিনি দিব্য আনন্দ লাভ করেন। যদিও সকল অবস্থাতেই তিনি হচ্ছেন অভ্রান্ত প্রভু। ভগবানের শুদ্ধ ভক্তরূপে অর্জুন কখনোই কৌরবদের সঙ্গে যুদ্ধ করতে চাননি, কিন্তু কোন রকম শান্তিপূর্ণ মীমাংসা করতে অনাগ্রহী। দুর্যোধনের দুর্দমনীয় মনোভাব তাকে যুদ্ধে অবতীর্ণ হতে বাধ্য করেছিল। তাই তিনি যুদ্ধের আগে একবার দেখে নিতে চেয়েছিলেন তার বিপক্ষে যুদ্ধ করতে কে কে এই রণাঙ্গনে উপস্থিত হয়েছিল। যদিও যুদ্ধক্ষেত্রে শান্তি স্থাপন করার কোনো প্রশ্নই ওঠে না, তবুও যুদ্ধের আগে অর্জুন একবার সকলকে দেখতে চেয়েছিলেন এবং তিনি দেখে নিতে চেয়েছিলেন সে অন্যায় যুদ্ধে কৌরবরা কতখানি উৎসাহ ছিল। শ্লোক 23। যস্যমানান বক্ষেহং য এতে হত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষবম। যস্যমানান যারা যুদ্ধ করবে, অবশ্যে দেখতে চায়, অহম আমি, যে যে এতে যারা, অত্র এখানে, সমাগতা সমবেত হয়েছে, ধার্তরাষ্ট্রস্য ধৃতরাষ্ট্রের পুত্রের পক্ষে, দুর্বুদ্ধে দুর্বুদ্ধি সম্পন্ন, যুদ্ধে যুদ্ধে, প্রিয় ভালো, চিকিৎসক বাসনা করে। অনুবাদ। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। তাৎপর্য। এই কথা সকলেরই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেষ্টা করেছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলেই ছিল এক গোয়ালের গরু। যুদ্ধের প্রারম্ভে অর্জুন দেখে নিতে চেয়েছিলেন তারা কারা। কৌরবদের সঙ্গে শান্তিপূর্ণ মীমাংসা করবার সব রকম প্রচেষ্টা ব্যর্থ হবার ফলে কুরুক্ষেত্রে যুদ্ধের আয়োজন করা হয়। তাই সেই যুদ্ধক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা করার কোন রকম বাসনা অর্জুনের ছিল না। অর্জুন যদিও স্থির নিশ্চিতভাবে জানতেন জয় তার হবে, কারণ শ্রীকৃষ্ণ তার পাশেই বসে আছেন, তবুও যুদ্ধের প্রারম্ভে তিনি শত্রুপক্ষের সৈন্যবল কতটা তা দেখে নিতে চেয়েছিলেন।
শ্লোক 24। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনায়োরুভয় মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এবং এভাবে উক্ত আদিষ্ট হয়ে ঋষিকেশ শ্রীকৃষ্ণ গুড়াকেশন অর্জুনের দ্বারা ভারত, হে ভারত বংশীয়, সেনায় সেনায় সৈন্যদের উভয় উভয় পক্ষে মধ্যে মধ্যে স্থাপিতা স্থাপন করে রথোত্তম অতি উত্তম রথ। অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। তাৎপর্য। এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকা মানে হচ্ছে নিদ্রা, এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকে বোঝায়। অতএব শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়কে জয় করেছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্ত অর্জুন এক মুহূর্তের জন্য শ্রীকৃষ্ণকে বিস্মৃত হতেন না, কারণ এটি হচ্ছে ভক্তের লক্ষণ। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা স্মরণে কখনো বিরত হন না। এভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতা জয় করতে পারেন। একে বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। ঋষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় মনের নিয়ন্তা হবার ফলে শ্রীকৃষ্ণ অর্জুনের অভিপ্রায় বুঝতে পেরেছিলেন কেন তাকে সৈন্যের মধ্যে রথ স্থাপন করতে বলেছেন। এইভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন, শ্লোক 25। বিশ্বদোন প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যতান সমবেতান কুরুনীতি। ভীষ্ম পিতামহ ভীষ্ম দ্রোণ দ্রোণাচার্য প্রমুখত সম্মুখে সর্বেষাম সমস্ত চ ও মহীক্ষিতাম নৃপতিদের উবাচ বললেন, পার্থ হে পার্থ, পশ্য দেখো, এতান এদের সকলকে, সমবেতান সমবেত, কুরুন কুরু বংশের সমস্ত সদস্যদের, ইতি এভাবে। অনুবাদ। ভীষ্ম দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান ঋষিকেশ বলেন, হে পার্থ, এখানে সম্ভবত সমস্ত কৌরবদের দেখো। তাৎপর্য। সর্বজীবের পরমাত্মা শ্রীকৃষ্ণ জানতেন অর্জুনের মনে কি হচ্ছিল। এই প্রসঙ্গে তাকে ঋষিকেশ বলার মধ্য দিয়ে বোঝানো হচ্ছে তিনি সবই জানতেন, তিনি সর্বজ্ঞ। এখানে অর্জুনকে পার্থ অর্থাৎ পিতা বা কুন্তির পুত্র বলে অভিহিত করাটা খুবই তাৎপর্যপূর্ণ। বন্ধু হিসাবে তিনি অর্জুনকে জানাতে চেয়েছিলেন যে যেহেতু অর্জুন হচ্ছেন তার পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র, তাই তিনি তার রথের সারথি হতে সম্মত হয়েছেন। এখানে শ্রীকৃষ্ণ যখন বললেন, দেখো পার্থ, সমস্ত ধার্তরাষ্ট্রগণ তখন তিনি কি অর্থ করেছিলেন? সেই জন্যই কি অর্জুন সেখানে থমকে দাঁড়িয়ে পড়ে যুদ্ধ করতে অসম্মত হননি? পিতামহ ভীষ্ম, পিতৃতুল্য আচার্য দ্রোণ এদের দেখে কি অর্জুনের হৃদয় আর্দ্র হয়ে ওঠেনি? কিন্তু শ্রীকৃষ্ণ তার পিতৃযশা কুন্তি দেবীর পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেননি। অর্জুনের মনের ভাব বুঝতে পেরে পরিহাস ছলে শ্রীকৃষ্ণ তার ভবিষ্যৎবাণী করলেন। শ্লোক 26। তত্রাপশ্য স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্য মাতুলান পাত্রীন পৌত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদচৈব সেনায়োরুভয়রপি। তত্র সেখানে, অপশ্য দেখলেন, স্থিতান অবস্থিত, পার্থ অর্জুন, পিতৃন পিতৃব্যদের, অথ ও পিতামহান পিতামহদের, আচার্যান শিক্ষকদের, মাতুলান মাতুলদের, ভ্রাতৃন ভ্রাতাদের, পুত্রান পুত্রদের, পৌত্রান পৌত্রদের, সখীন বন্ধুদের, তথা ও শ্বশুরান শ্বশুরদের, সুহৃদ শুভাকাঙ্ক্ষীদের, চ ও এব অবশ্যই, সেনায় সেনাদলের, উভয় উভয়, অপি অন্তর্ভুক্ত। অনুবাদ। তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য পিতামহ, আচার্য মাতুল, ভ্রাতা, পুত্র পৌত্র, শ্বশুর, মিত্র, শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তাৎপর্য। যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃবন্ধুদের দেখলেন, ভীষ্মদেব, সোমদত্ত আদি পিতামহদের দেখলেন, দ্রোণাচার্য, কৃপাচার্য আদি শিক্ষা গুরুদের দেখলেন, শল্য শকুনি আদি মাতুলদের দেখলেন, দুর্যোধন আদি ভাইদের দেখলেন, পুত্রতুল্য লক্ষ্মণকে দেখলেন, অশ্বত্থামার মতো বন্ধুকে দেখলেন, কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীকে দেখলেন। এভাবে শত্রুপক্ষের সৈন্যদের মধ্যে তিনি কেবল আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদেরই দেখলেন। শ্লোক 27। তান সমীক্ষ্য সকৌন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদমব্রবীৎ। তান তাদের, সমীক্ষ্য দেখে, স তিনি, কৌন্তেয় কুন্তিপুত্র, সর্বান সর্বরকমের, বন্ধুর বন্ধুদের, অবস্থিতান অবস্থিত, কৃপয়া কৃপা দ্বারা, পরয়া অত্যন্ত আবিষ্ট অভিভূত হয়ে, বিষীদন দুঃখ করতে করতে, ইদম এভাবে, অব্রবীৎ বললেন। অনুবাদ। যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট হয়ে ও বিষণ্ণ হয়ে বললেন। হরি ওম তৎসৎ।